মাল 12 মাস বাইরে যায়, বাইরে আসছে।
12 মাস বাইরে যায়। কালী পুজো ছাড়া কি কি সময় খোলা থাকে বাজির দোকান?
70 টাকা।
কালী পুজো।
নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। কিছুদিন আগেই কালী পুজো গেল। কালী পুজোয় বাজি কিনতে গিয়েছিলাম চাম্পাহাটি। এখানে 1 টাকা থেকে বাজি শুরু। তারাবাজিগুলো নিয়েছিল দুটো প্যাকেট 65 টাকা করে। চরকা নিয়েছিল 50 পিস 100 টাকা। ছোটো রং মশলাগুলো নিয়েছিল 60 পিস 70 টাকা। এখানে প্রচুর বাজির দোকান রয়েছে। প্রতিটি বাড়িতেই বলতে গেলে বাজি তৈরি করা হয়। এক কথায় বলতে গেলে এটা একটা পুরো বাজির গ্রাম। আমরা দুপুর 1টা নাগাদ গিয়েছিলাম। ভিড় মোটামুটি ছিল, তবে আগের বছরের তুলনায় এবছর ভিড় অনেক কম ছিল। চরকা 30টার প্যাকেট বলছিল 60 টাকা আর 50টার প্যাকেট বলছিল 80 টাকা। রং মশালগুলো 4টে পিস নিয়েছিলাম। ছোট সেলগুলো নিয়েছিল 100 টাকা করে। একটা বাক্সের মধ্যে 3টে ছোট সেল ছিল। আমরা 2 প্যাকেট নিয়েছিলাম। ছোট তারাবাতির 5 প্যাকেট 80 টাকা নিয়েছিল। কালারিং তারাবাতিগুলো 100 টাকা 5 প্যাকেট নিয়েছিল। আমরা বড় সেল 3টে নিয়েছিলাম বলে 170 টাকা করে নিয়েছিল। আগের বছর এই জেঠিমার দোকান থেকেই বাজিগুলো নিয়েছিলাম, বেশ ভালো ছিল। এবছরের বাজিগুলোও বেশ ভালো। আমরা 4টে ফানুস নিয়েছিলাম, যার দাম পড়েছিল 18 টাকা পার পিস। আগের বছরের তুলনায় এই বছরের বাজির দাম যেন সব কিছু একটু বেশি ছিল। এই জেঠুর দোকান থেকে আগের বছরও আমরা তুবড়ি নিয়েছিলাম, বেশ ভালো জ্বলেছিল অনেকক্ষণ ধরে।
হ্যাঁ, সব 8 রকম ফুলঝুরি আছে, 8 রকম চরকা আছে।
আচ্ছা,
70 40 কত হয়?
উঠেছে অর্জুন ফায়ার বক্স, ফায়ার বক্স আর বুন্নিয়া স্টিক
হ্যাঁ সব উঠছে, সব শুনে। অর্জুন fire box. আচ্ছা, হ্যাঁ সব উঠছে।
উঠেছে। ওই যে লেখা আছে ওখানে সামনে আমার পাশে।
আচ্ছা, আমি নিয়ে নিচ্ছি।
72টা লেবার কাজ করে, 172টা।
172টা লেবার কাজ করে। সময় ভিড়টা বেশি হয়,
হ্যাঁ, কালীর সময় এক মাস ভিড়, এক মাস
এক মাস ভিড়। আর কখন কখন খোলা যায়, খোলা থাকে, পাওয়া যায়?
সব 12 মাস খোলা।
12 মাস খোলা, মানে যখন আসবে তখনই বাজি পাবে।
যখন পাবে মাল সব তৈরি হয়, 12 মাস বাইরে যায়, বাইরে আসতে তৈরি হয়।
12 মাস বাইরে যায়। কালী পুজোর সময় ভিড়টা একটু বেশি হয়।
কালী পুজো 3 মাস এখানে ভিড়।
জানি অনেকেই ভাবছো কালী পুজো তো অনেক দিন চলে গেছে, তাহলে ভিডিওটা আমি এখন কেন পোস্ট করছি? ভিডিওটা পোস্ট করছি এই কারণে, তোমরা তো জেঠুর মুখে শুনতেই পেলে, যারা জানো তারা জানো, যারা জানো না তাদের জন্য যে কালী পুজো নয়, সারা বছরই বাজি পাওয়া যায় এখানে।